Hello student, welcome to WB Samadhan Guide. আজ থেকে আমি ডাব্লিউবিপির মেন পরীক্ষার ক্লাস করছি। আর কয়েকদিন পর মেন পরীক্ষা হবে, তাই আপনাদের জন্য 20টা অঙ্ক রেখেছি। আজকে 10টা অঙ্ক সলভ করাবো এবং বাকি 10টা অঙ্ক আগামীকাল করাবো। 20টা অঙ্ক অবশ্যই পরীক্ষায় আসবে। এই অঙ্কগুলো না এলে এরকম টাইপেই অঙ্ক আসবে। আমি 10 বছরের পুলিশের কোশ্চেনগুলো ঘেঁটে দেখেছি, সেই জন্য আপনাদেরকে একটা অ্যানালাইসিস করে দেখেছি কীরকম টাইপের অঙ্ক পরীক্ষায় আসতে পারে। ওয়েস্ট বেঙ্গলে যে কোনো পরীক্ষায় আমার অঙ্ক কমন আসে, সেই জন্য আপনারা ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখুন।
একের প্রশ্নটা দেখুন কি বলছে, একজন জেনারেল তার 16,160 সৈনিককে কঠিন বর্গাকারে সাজাতে গেলে দেখলেন যে 31 জন সৈনিক বেশি হয়, তাহলে কতজন সৈনিককে দাঁড় করানো আছে? দেখুন কি বলছে, 16,160 সৈনিককে কঠিন বর্গাকারে, তাহলে বর্গাকারে ধরুন একটা বর্গাকার আঁকছি, বর্গাকারে এইখানে কি করছে 16,160কে কঠিন বর্গাকারে সাজাতে যাচ্ছে, মোট এই 16,160 আছে, এটাকে এ চারিদিকটা সাজাতে চাইছে। এর মধ্যে বলছে কি বলছে 31 জন সৈনিক বেশি আছে, 31 জন সৈনিক বেশি আছে। তাহলে আমরা কি জানি বর্গক্ষেত্র, এই যে এটা যদি বর্গক্ষেত্র হয়, কালি চেঞ্জ করেছি, দেখুন এটা যদি এ হয় নিশ্চয়ই এটাও এ হবে, এটাও এ হবে, এ ধার বাহুটাও এ হবে। তাহলে আমার ক্ষেত্রফল জানি কি জানি, ক্ষেত্রফল জানি বাহু স্কোয়ার বা এ স্কোয়ার ধরি, ঠিক আছে। তারপরে দেখুন কীভাবে করবেন বলে দিচ্ছি। তাহলে 31 জন কি আছে বেশি আছে, এটা তাহলে বাহু স্কোয়ার ক্ষেত্রফল, বর্গাকারের ক্ষেত্রফল কি জানি বাহু স্কোয়ার, তাহলে 161 60, 31 জন বেশি আছে, 31 জন বেশি আছে, তাহলে এখান থেকে কী করবো 31 বিয়োগ করব, তাহলে কত হবে দেখুন 16,129। এই 16,129কে রুট করে দিন, 16,129। জাস্ট মিনিট, কালি চেঞ্জ করে বোঝাচ্ছি আপনাদেরকে। 16,129কে এই রুট করে দিন, রুট করলে কত হয় দেখুন, এইখানে 127 জন সৈনিক। তাহলে কেন রুট করলাম, এখানে কি বলেছে 12 স্কোয়ার, তাহলে এখানে 127 যদি হয় এদিকেও 127 হবে, এখানেও 127 হবে, আর এদিকেও 127 হবে। তাহলে ক্ষেত্রফল সমান, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান 12 স্কোয়ার, তাহলে 127 হোল স্কোয়ার করবেন, দেখবেন 16,129। আর 31 জন বেশি হয় মানে কি 31 জন সৈনিক, তাহলে আমি 31 বিয়োগ দেবো 16,160 থেকে কী করলাম 31 বিয়োগ দিলাম, তাহলে আমার বেরোলো 16,129, এটা বেরিয়েছে। এই রুটটা কীভাবে আমি করলাম আমি বুঝিয়ে দিচ্ছি একটু ডিটেলস আপনাদের ভেঙে, নাহলে আপনারা পরীক্ষাতে একটু গণ্ডগোল করবেন। অপশান বসিয়েও দেখুন আমি কী করবো, এটা রুটও করবো না, দেখুন বলে দিচ্ছি কীভাবে। দেখুন কত ছিল আমার 16,129, আমি রুট দিলাম। দেখুন প্রথম কী করব, এ দুটো নেবো, এ দুটো দেখুন লাস্টের 9 কার কার থাকে, 7 7 7 49 এবং 3 3কে 9, তাহলে একটা 7 থাকে আর একটা আমাদের জাস্ট মিনিট কালি চেঞ্জ করে দেখাচ্ছি, 7 থাকে আর একটা কী থাকে, 3 থাকে। এবারে 161, এই 3টেকে নেবো, 161কে ধরবো। দেখুন 161 কার বর্গ স্কোয়ার, একটা হচ্ছে 12 স্কোয়ার, 12 12 কত, 12 স্কোয়ার 144, আর 13 স্কোয়ার, 13 স্কোয়ার সমান 169। এবার 13 নেবো না 12, 12 ধরবো, 7 ধরবো না 3 ধরবো, কোন দুটোকে ধরবো মনে রাখবেন সবসময় আমরা কমটাকে ধরবো, কম মানে 12 স্কোয়ার, বেশিটাকে নেবো না, ঠিক আছে। 12 স্কোয়ার, তাহলে 12 12 144, এখানে 12 বসালাম, এটাও 12 বসালাম, এখানেও 12 বসালাম, তাহলে 123 হবে না 127 হবে। এবার যখন এটা কম নেব তখন মনে করবেন এই 7টা বেশি নেব, তাহলে কত হলো 127 আর 123, তাও দেখুন অপশানই হয়ে যাবে 127 জন। অপশান দেখুন এখানে 7 আছে, লাস্টে 9 থাকা মানে 7 9 3, দেখুন 7 3 এখানে কি আছে কি নিশ্চয়ই নেই, তাহলে 7 নিচে আছে, তাহলে ডি অ্যান্সারটি সঠিক, 127 জন। দুয়ের দিকে প্রশ্ন দেখুন কীভাবে সলভ করবেন। প্রশ্নটা কী বলছে দেখুন, 7 জন লোক একটি কাজ 12 দিনে শেষ করে, ওই কাজে দ্বিগুণ পরিমাণ কাজ 8 দিনে শেষ করতে কতজন অতিরিক্ত লোকের প্রয়োজন হবে। আগে আপনাদেরকে আমি শর্টকাটটা করে দিই, তারপর আপনাদেরকে ডিটেলস ভালোভাবে আপনাদের বেসিক নিয়মে বুঝিয়ে দেবো। দেখুন কী বলছে, 7 জন লোক একটি কাজ 12 দিনে, তাহলে 7 ইন্টু 12 পরিমাণ কাজ 8 দিনে শেষ করে, 8 কতজন অতিরিক্ত লোক লাগবে, তাহলে কী করবেন কাটুন, দেখুন কত আছে, এদিকে 3, এদিকে 4, এদিকে 2 আছে, এটা 2, তাহলে দেখুন 21 বাই 2 সমান কত, 10.5, 10.5। দেখুন বলছে ওই কাজে দ্বিগুণ, তাহলে যদি দ্বিগুণ করি 10.5 ইন্টু 2, তাহলে 10.5 ইন্টু 2 করুন, তাহলে কত আসছে 21, 21 আসছে।
আপনাদের কালিটা একটু চেঞ্জ করে দেখে দিচ্ছি। 21, এখানে ইন্টু 2 করুন, কত আসছে? তাহলে 21, 21। তাহলে আমার কত বলছে কতজন অতিরিক্ত লোকের প্রয়োজন হবে? আগে কত ছিল? 7 জন, তাহলে 21কে মাইনাস 7, তাহলে কী করবেন? বিয়োগ দিয়ে দিন, তাহলে 14 জন অতিরিক্ত লোক লাগবে। তাহলে বি অ্যান্সারটি সঠিক। দেখুন এখানে 21 আছে, কিন্তু ভুল করে 21 দেবেন না। এখানে কত বলেছে কতজন অতিরিক্ত লোক, যদি বলতো শেষ করবো কত দিনে কত লোক, তাহলে হতো 21। এখানে কতজন অতিরিক্ত লোকের কথা বলা হয়েছে, সেই জন্য 21 থেকে 7 বিয়োগ করলাম, 14 বেরোলো। এবার কীভাবে করলাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন কী বলছে, 7 জন অতিরিক্ত 12 দিন। যখনই এই জন আর দিন থাকবে, জন আর দিন ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক না যদি আপনি বুঝেন, জন আর দিন যদি কথাটা থাকে, এই ওপরের হেডিংটা কী করবেন, এখানে 7 ইন্টু 12 লিখে দেবেন ওপরে। নিচে কী করবেন, এ দিন থাক জন থাক, এইখানে নিচে বসিয়ে দেবেন। তাহলে 8 কাটাকাটি করুন, কত আসছে দেখুন, 4 দুগুণে 8, 3 4 12, তাহলে 21.2 আমি পেলাম কত, 21.2। তাহলে কত পাচ্ছে, 10.5। এইখানে বলছে কাজে দ্বিগুণ, আগে কত এক, আগে কত কি এক গুণ, এখন করছে দ্বিগুণ, তাহলে এটা 2, তাহলে কত আসছে 21, 21 জন বেরোচ্ছে, 21 জন। তাহলে অতিরিক্ত কতজন অতিরিক্ত লোকের প্রয়োজন হবে, কতজন মানে লোক বেশি লাগবে। তাহলে আমরা কত ছিল আগে, আগে ছিল 7, তাহলে 7 বিয়োগ করে দিন, তাহলে এক্সট্রা কতজন লাগছে, 14 জন। তাহলে বি অ্যান্সারটি সঠিক। দেখুন এটাও না যদি বুঝতে পারেন, আমি আপনাদেরকে একদম সে মাধ্যমিক লেভেলে অঙ্ক আপনাদেরকে বেশি ধরে বুঝিয়ে দিচ্ছি। কত বলেছি, 7 জন 12 দিনে 8 দিনে শেষ করতে পারে, তাহলে কতজন লোক লাগবে? তাহলে যেটা লাগে আমরা জানি সেটা কি লিখি লাস্টে, তাহলে এখানে লিখুন জন আর এদিকে লিখুন দিন। আমি জনটা পুরোটা লিখলাম না, এই দয় রাশি দিয়ে, আর এটা বুড়ি দিয়ে লিখলাম এখানে দিন। তাহলে আমার এখানে 12 দিনে 7 জন লাগছে, 8 দিনে অতিরিক্ত কত লোক লাগবে। আচ্ছা এখানে যদি জিজ্ঞাসা চিহ্ন থাকে, জিজ্ঞাসা চিহ্ন থাকলে 7, 12 দিনে যদি 7 জন লোক কাজ করে, 8 দিনে কতজন? নিশ্চয়ই এটা কমছে, এটা কমছে, তাহলে এটার সাথে কি ব্যস্ত সম্পর্ক 7, ব্যস্ত সম্পর্ক সরল সম্পর্ক না বুঝলেন, এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, এই জিজ্ঞাসা চিহ্নটা এখানে সবসময় মনে রাখবেন 7 থাকবে উপরে, জিজ্ঞাসা চিহ্নটা সবসময় এখানে উপরে বসবে। তারপর দেখুন ইন্টু কত করবেন দিন, 12 আর নিচে 8, কারণ 12 জন 12 দিনে 7 জন, এটা বাড়ছে এটা বাড়ছে, 8 দিনে কতজন কাজ করবে? নিশ্চয় কম করবে। তাহলে ম্যাথ সম্পর্ক, তাহলে কাটাকাটি করুন, সে আসবে দেখবেন 21, 21কে কত আসছে, 21কে আমরা কত অতিরিক্ত কাজ লাগছে, 21কে ইন্টু -7, 14 জনই আসছে। ঠিক আছে, বুঝাতে পারলাম। তিনের দিকে প্রশ্ন দেখুন কি বলছে, 3 কিলোমিটার প্রতি ঘন্টা হারে বিপরীত দিকে লাইন বরাবর হাঁটা একটি মানুষের 240 মিটার দীর্ঘ একটি ট্রেন 10 সেকেন্ডে কী করছে, ব্যক্তিটাকে অতিক্রম করছে। ট্রেনটির গতিবেগ চেয়েছে, ট্রেনটির গতিবেগ কত? দেখুন আমি এর আগে কিন্তু টাইম অ্যান্ড ডিস্টেন্সে দুটো ভিডিও আপলোড দিয়েছি, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আপনাদেরকে গড় সব অঙ্ক করিয়েছি, ঠিক আছে। গড় আছে, সরল সুদ, সিম্পল ইন্টারেস্ট বা লাভ ক্ষতি, এভাবে সব আছে, আপনারা ডিসক্রিপশনে একটু প্লিজ দেখে নেবেন। আমি যে অঙ্কগুলো করাচ্ছি এগুলো কিন্তু আমাদের এরকম না অঙ্ক আসলে এরকম টাইপের অঙ্ক অবশ্যই মেন পরীক্ষায় WBP main পরীক্ষায় অবশ্যই আসবে। দেখুন কীভাবে করবেন বলে দিচ্ছি। ট্রেনটির গতিবেগ চেয়েছে, ট্রেনটির গতিবেগ চেয়েছে, তাহলে আমরা গতিবেগ জানি সময় কত, গতিবেগ বেগ সমান কি জানি, বেগ সমান জানি দূরত্ব বাই দূরত্ব লিখুন এখানে বাই সময়। আপনারা অবশ্যই খাতা পেন নিয়ে বসবেন, কারণ আমি লিখে লিখে পড়াচ্ছি, এগুলো মুছে মুছে করাবো আপনাদেরকে। আপনারা খাতা পেন নিয়ে বসলে কি আপনাদের খাতায় স্পষ্ট লেখা থাকবে, আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, দূরত্ব বাই সময়। দূরত্ব বলেছে দেখুন 240 মিটার দীর্ঘ এবং টাইমটা বলে দিয়েছে 10 সেকেন্ডে অতিক্রম করছে। তাহলে দেখুন বেগ সমান তার 240-এর উপর লিখুন, 10টা মিনিট কালি চেঞ্জ করে দেখাচ্ছি, 240 আর সময় কত বলেছে 10, এ শূন্য শূন্য কেটে যাচ্ছে, নিশ্চয়ই 24 পড়ে থাকছে। কিসে থাকছে, metre per second, metre per second বলেছে। এবারে আমাদের দেখুন অপশানে কিন্তু আছে kilometre per hour, metre per, তাহলে কত ছিল আমার এখানে 24 মিটার পার সেকেন্ড। ঘন্টা যদি পরিবর্তন করে কিলোমিটার পার ঘন্টা করতে গেলে কী হয় 24, আগে বলেছি 24 18 বাই 5, এটা করতে হয়। তাহলে দেখুন এদের কাটাকাটি করে সব কতবার বলে দিচ্ছে, দেখুন কত দিচ্ছে kilometre per hour, 86.4 kilometre per hour. দেখুন তারপর কি বলছে, 3 কিলোমিটার বিপরীত দিকে একটি মানুষ কি হচ্ছে লাইন বরাবর হাঁটছে, তাহলে বিপরীত দিকে বেগ বলছে, তো বিপরীত দিক থাকে যদি থাকে কি করব, 3 বিয়োগ করব। এদিকে ধরুন এদিকে একটা ট্রেন যাচ্ছে, কী করছে, আর এদিকে 3 কিলোমিটার বেগে আসছে, তখন কি করব, এটাকে বিয়োগ করব। আর যদি বলা হয় ট্রেনটা ধরুন এদিকেও যাচ্ছে আবার এদিকেও যাচ্ছে, তখন কি করব, বেগগুলোকে যোগ করব। তাহলে এটা আমার বিপরীত দিক থেকে বলেছে, তাহলে কত ছিল আমরা 86.4 থেকে 3 বিয়োগ করে দিন, 3 বিয়োগ করে বেরোবে আমরা তাহলে 83.4 কিলোমিটার পার আওয়ার। তাহলে দেখুন ডি অ্যান্সারটি সঠিক, কিন্তু দেখুন এখানে 86টা ছিল, 86টা হবে না, 3 বিয়োগ করতে হবে গতিবেগটা, তাহলে ডি অ্যান্সারটি সঠিক। 4 দাগের প্রশ্ন দেখুন কী বলছে, নিচের সংখ্যাগুলির মধ্যে বৃহত্তম কোনটি, নিচের রাশির সংখ্যাগুলো আছে কোনটি এর সবচেয়ে বড় রাশি সেটা বার করতে বলেছে, বড় সংখ্যা কোনটি হবে। দেখুন কীভাবে করবেন বলে দিচ্ছি। দেখুন 2 আছে, রুটটাকে তুলবো 2 ইন্টু 2, রুট তুললে কত আছে 1-এর 2। তারপরে মনে রাখবেন, তারপর কত আছে 3 √7, 3 √7, তা 3 ইন্টু 7 করলেন, রুট তুললে ওপরে 2 চলে আসে। তারপরে কি করবেন, এখানে 6 √7, তাহলে 6 ইন্টু 7 করুন, লাস্টে মিনিট 7 এনে হাফ করুন। তারপরে কী করবেন, 2 ইন্টু 20, পার্ট ওপরে পাওয়ার কত হাফ। দেখুন এবারে এদের কী করবেন, এই যে হাফগুলো সব বেরোলো, 1-এর 2 করে সব বেরোলো, এদের কী করবেন বলে দিচ্ছি, হরগুলো কী করবে এলসিএম করবেন। যদি সব দুইয়ে যদি লসাগু করি তাহলে কত থাকছে, 2 থাকছে ওপরে 2, এইখানেও 2 থাকছে, আর এদিকেও যদি 2 থাকছে, এখানে 2 থাকছে, এখানে 2 থাকছে, তাহলে এই 2 কাটবে, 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 তাহলে কত পড়ে থাকছে, যদি এই দুইগুলো কাটি নিশ্চয়ই ওপরে 1 পড়ে থাকছে, পাওয়ারে 1। এবারে আপনাদেরকে একটু মুছে আমি করে দেখাচ্ছি, দেখুন কী কী পড়ে থাকছে, তাহলে বলে দিচ্ছি আপনাদেরকে জাস্ট মিনিট। দেখুন কী কী পড়ে থাকলো, তাহলে 2 ইন্টু 2 ওপরে পাওয়ার 1 পড়ে থাকলো, তারপরে দেখুন 3 ইন্টু 7 ওপরে পাওয়ারটা কত পড়ে থাকলো, 1 পড়ে থাকলো, আর এদিকে কত ছিল 6 ইন্টু 7 ওপরে কত হলো 1 পড়ে থাকলো, এবং 2 ইন্টু 20।
আপনাদেরকে বোঝাচ্ছি বলে অঙ্কগুলো একটু বড় হচ্ছে, নাহলে এগুলো 1 মিনিটের অঙ্ক, 1 মিনিটের অঙ্ক না, 30 সেকেন্ডের অঙ্ক। দেখুন 1, তাহলে কত পড়ে থাকছে, পাওয়ারে 1 থাকছে, তাহলে 2 দুগুণে 4, ওপরটা কত বেরোলো, 2 দুগুণে 4 বেরোলো, 3 দুগুণে দেখুন 3 7 21, 21 বেরোচ্ছে 6 7 42 এবং 20 দুগুণে 40। তাহলে কোনটি বড়? 42 সংখ্যাটা বড়। তাহলে 42-এর মানে কত ছিল? 6√7, তাহলে 6√7 সংখ্যাটি সবচেয়ে বড়। তারপরে পাঁচের দাগে অঙ্কটা দেখুন কি বলছে, দুটি সংখ্যার অনুপাত 3:4, যদি তাদের লসাগু 240 হয় তাহলে সংখ্যা দুটির মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি হলো কত? দেখুন এরকম অঙ্ক টাইপের অঙ্কগুলো কী এসেছিলো, ফুডে এসআই এসেছিলো মেন এক্সামে, পিএসসি ক্লার্কে এসেছিলো, ডাব্লিউবিপির প্রিলিতে এসেছিলো, আবার ডাব্লিউবিপি মেনেতেও আসবে এরকম টাইপের অঙ্ক। এই অঙ্কটা না আসতে পারে, এরকম টাইপের অঙ্কগুলো আসবে। আপনারা অবশ্যই খাতা পেন নিয়ে কিন্তু অঙ্কগুলো টুকবেন, ঠিক আছে। তারপর দেখুন অঙ্কটা কীভাবে সলভ করছি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন বলছে দুটি সংখ্যার অনুপাত 3:4, তাদের যদি লসাগু হয় 240, তাহলে একটা ধরুন 3x into 4x, এদের লসাগু কত হচ্ছে 3 4 12x, তাহলে 12x লসাগু। এই 12x এর ভ্যালু লসাগু দেখুন বলছে 240, তাহলে যদি 12x সমান 240 হয় তাহলে আপনি বলুন এক্স সমান কত? এক্স সমান নিশ্চয়ই এক্স সমান তাহলে 20, কারণ এখানে নিচে 20 চলে আসছে এক্স সমান, এই 0 0 কেটে দিচ্ছি, তাহলে কত হচ্ছে 12, তাহলে এক্স সমান 12, এক্স সমান 12। এবারে এক্স এই তিনের জায়গায় বসান আর চার জায়গায়, তাহলে কী পাবেন? সংখ্যা দুটির মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়ে যাবেন 3x। এবার থাকবে, এবার কিন্তু আমি মুছে দিচ্ছি, ঠিক আছে। দেখুন কত থাকছে এবারে 3x একটা বেরিয়েছিল, আর একটা কত বেরিয়েছিল, আর একটা 4x। আমাকে ক্ষুদ্রতম সংখ্যা বেরিয়েছে, তাহলে 3 এক্সের মান কত 3 20, আর এদিকে 4 ইন্টু 20, তাহলে একটা বেরিয়েছিল 60 আর একটা বেরোবে 80। আমাকে যদি বৃহত্তম চাইতো তাহলে 80 হতো, ক্ষুদ্রতম চেয়েছে সেই জন্য 60, তাহলে বি অ্যান্সারটি সঠিক। এখানে কিন্তু 80 অপশনও আছে, দেখবেন 80 সি, তাহলে আমার বি অ্যান্সারটি সঠিক। তারপরে অঙ্কটা দেখুন কি বলছে, ছয় দাগের প্রশ্ন দেখুন কি বলছে, একটি সংখ্যাকে 10% হারে বৃদ্ধি করা হলো এবং তারপর 10% কমানো হলো, অবশ্যই সংখ্যাটি কী হবে? কোনো পরিবর্তন হবে না, 1% কমলো না 1% বৃদ্ধি পেলো না 0.1 বৃদ্ধি পেলো। দেখুন এখানে স্প্রিংটা এটা কমলো হবে, কমলা হয়ে গেছে, পিডিএফে কিন্তু আপনাদেরকে ঠিক করে দেবো। তারপরে দেখুন যদি এরকম থাকে কি করবেন, 10% হারে বৃদ্ধি যদি একই রাশিতে যদি বাড়ে, 10% যদি বাড়ে এবং 10% কমে, এখানে ধরুন 10-এর জায়গায় যদি 20 থাকে, যদি 20% বাড়ে এবং 20% কমানো হলো। যদি 20% হারে বৃদ্ধি পায় এবং 20% হারে যদি কমানো হয় একই রাশিতে, যদি একই সঙ্গে যদি কমানো এবং বাড়ানো হয় তখন কী করবেন, যদি 20 ধরলাম, 20 ইন্টু কী করবেন, এদের স্কোয়ার করবেন, 20 ইন্টু 20 লিখলাম, 100 দিয়ে ভাগ করে দেবেন, 0 0 দিয়ে কেটে দেবেন, দিয়ে 4% মনে রাখবেন 4% কমলো। সবসময় এটা কমে, কোনোদিন বৃদ্ধি পায় না, 4% কমছে। এবার দেখুন, এবার 10% আছে, 10% দেখুন আছে কী বলছে, তাহলে কী করবো, 10% হারে বৃদ্ধি করছে, 10 ইন্টু 10 করে দেবো ভাজিত 100, এই 0 0 কেটে দেবেন, এই 0 0 কেটে দেবেন, তাহলে 1% কমলো। মনে রাখবেন 1% কমলো। যখনই বলবেন, আমি আপনাদের কিছু কিছু বলে দিচ্ছি, এগুলো আপনারা একটু নোট করে নেবেন খাতায়। দেখুন যখন বলবে 10% হারে বৃদ্ধি পেলো, 10% হারে কমলো, তখন মনে রাখবেন 1% হারে কমলো। যখন বলবে 20% বৃদ্ধি পেলো, 20% কমানো হলো, তখন মনে রাখবেন 4% কমলো। যদি বলে 25% হারে বৃদ্ধি পেলো, 25% হারে কমানো হলো, তখন মনে রাখবেন 6 পয়েন্ট কত, 6.25% কমলো। ঠিক আছে, তারপরে মনে রাখবেন 10% কোনো বৃদ্ধি পেলো, তখন মনে রাখবেন 21 হবে, 10% যদি বৃদ্ধি পায় 21 হবে। 10% যদি 10% 25% কম যদি বলে, কোনো চিনি ক্ষেত্রে যদি 25% আয় বৃদ্ধি পেল, তাহলে কত শতাংশ কমবে? যদি বৃদ্ধি পায় মনে রাখবেন কত হবে, 25% যদি বৃদ্ধি পায় 20% অ্যান্সার হবে। আর যদি বলে 25% কম, 25% কম যেখানে লেখা থাকবে মনে রাখবেন উত্তরটা সেখানে 3 পয়েন্ট কত হবে, 33.33, 33.33। যখন বলে 20% বৃদ্ধি, এবার 20% বৃদ্ধিতে আসছি, যখন বলবে 20% বৃদ্ধি, উত্তর মনে রাখবেন কত হবে, 16, উত্তর হবে 16.66। যখন বলবে 20% কম, তখন উত্তর হবে 25%। ঠিক আছে, এরপরে নেক্সট অঙ্কতে যাচ্ছি। তারপরে সাথে থেকে প্রশ্ন দেখুন কী বলছে, একটি যন্ত্রের, এটা ক্রয় মূল্য হবে, পিডিএফে আপনাদের কিন্তু ঠিক করে দেবো। একটি যন্ত্রের ক্রয় মূল্য 375 টাকা, যদি যন্ত্রটি 20% ক্ষতি বিক্রয় করা হয় তাহলে বিক্রয় এবং মূল্য ক্রয় মূল্যের উপর কত পার্সেন্ট হবে? দেখুন সবসময় মনে রাখবেন ক্ষতি সবসময় ক্রয় মূল্যের ওপরই হয়। তাহলে দেখুন 375 আর 20% ক্ষতি বলেছে, 20% ক্ষতি, লাভ বলেনি। তাহলে কী করবেন, 375 ইন্টু 20% ক্ষতি, তাহলে 100 থেকে 20 যদি বিয়োগ দিই তাহলে 80 থাকবে, 80 বাই 100। কাটাকাটি করুন, কত হচ্ছে দেখুন, দিয়ে শূন্য শূন্য কেটে দিন, এদিকে থাকছে 4 দুগুণে 8, আর এদিকে 5, তাহলে 375, তাহলে এখানে 5 75 375, তাহলে 5 এটা 5টা কেটে গেছে, তাহলে 4 আর 75 কত 300, 300। আপনারা খাতায় নোট করে নিয়েছেন, এবার আমি কিন্তু মুছে দিচ্ছি 300। তাহলে আমার বিক্রয় মূল্য কত বেরোলো 300, বিক্রয় মূল্য 300, ক্রয় মূল্য কত 375। এতে কী বলেছে দেখুন, তাহলে বিক্রয় মূল্য পর ক্রয় মূল্য কত পার্সেন্ট হবে। তাহলে দেখুন কি করবেন বলে দিচ্ছি, 375 ভাজিত 300 ইন্টু পার্সেন্টেজ হচ্ছে 100%, কাটাকাটি করবেন 125% বের হবে। তাহলে সি অ্যান্সার, ডি অ্যান্সারটি সঠিক, 125%। এখানে দেখুন এটা দুটোই অপশান সি হয়ে গেছে, এটা আপনাদেরকে পিডিএফ ঠিক করে দেবো, ডি হবে 125% অ্যান্সার সঠিক। তারপরে নেক্সট কোশ্চেন যাচ্ছি, যদি এর আয় বি এর আয় থেকে 25% কম হয় তাহলে বি এর আয় এ এর আয় থেকে কত শতাংশ বেশি হবে। এটা একটা কত হবে না, এটা একটা কত আমি পিডিএফে ঠিক করে দেবো কেটে, ঠিক আছে। শুধু হবে আয়ের থেকে কত শতাংশ বেশি হবে, 25% কম। আমি একটু আগে বললাম 25% কম মানে কত শতাংশ বেশি হবে, 33.33% বেশি হবে। তাই সি অ্যান্সারটি সঠিক। আমি যেগুলো বললাম আপনারা অবশ্যই মুখস্থ রাখবেন, দেখবেন কমন পেয়ে যাবেন, 33.33। তারপরে 9 দাগের কোশ্চেনে দেখুন কী বলছে, যদি P is to Q সমান 7:8 এবং কিউ is to আর সমান 12:7 হয় তাহলে পি is to আর হলো কত। দেখুন পি is to শুধু আর বলেছে, তাহলে আমরা কীভাবে করি, এখানে পি লিখি, এখানে is to the Q করি, যেভাবে করি আমরা বলে দিচ্ছি আর। কী করবেন, পি এর তলায় 7:8 বসাবেন, এখানে কত হবে জানি না। তারপরে দেখুন কিউ is to R 12:7, 12:7। এই যে এখানে যদি ফাঁকা, এই যে ফাঁকা চিহ্নটা দেখছেন কী হবে, এখানে যদি 8 থাকে 8 8 বসিয়ে দেবো এই ফাঁকা জায়গাটায়। যদি এদিকে এখানে ফাঁকা জায়গাটা কী হবে, তাহলে এখানে মনে রাখবেন 7 হবে না, এদিকে যাবে সবসময়। তাহলে কী আছে এই সংখ্যাটা 12, তাহলে 12, তাহলে এই কিউটা কেটে যাবে, কিউ এর মান চাই না, পি is to আর। তাহলে দেখুন কত আসছে একটা 7 12, পি এর মান 7, এদের সাথে গুণ করবো এদের সাথে, 7 12 84, 7 8 56। তাহলে কত বেরিয়েছিল আমি বলে মুছে দিচ্ছি। তাহলে পি এর মান কত বেরিয়েছে আমাদের বলে দিচ্ছি, জাস্ট মিনিট। তাহলে পি is to আর, তাহলে কত একটা বেরিয়েছিল 84, আর আর এর মান বেরিয়েছিল কত, আর এর মান বেরিয়েছিল 56।
তাহলে দেখুন 3 28 84, 3:2 অনুপাত, 28 দুগুণ 56, 3:2। তাহলে 9 দিকে ডি অ্যান্সারটি সঠিক। তারপরে 10-এর দিকে প্রশ্ন দেখুন কি বলছে, কলকাতা থেকে পাস করা বাস ভাড়া ও ট্রেন ভাড়া যথাক্রমে 20 টাকা 30 টাকা। যদি ট্রেন ভাড়া 20% ও বাস ভাড়া 10% বৃদ্ধি পায় তাহলে ট্রেন ও বাসের বর্ধিত ভাড়া অনুপাত কত? দেখুন এই অঙ্কটা খুবই ভালো অঙ্ক, দেখুন কীভাবে করবেন বলে দিচ্ছি। দেখুন কি বলেছে, একটা বলেছে বাস, একটা বলেছে ট্রেন। ট্রেনের ভাড়া কী পাচ্ছে, একটা 20% বৃদ্ধি পাচ্ছে, আর বাস ভাড়া কত পাচ্ছে, 10% বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমার ট্রেনের ভাড়া কত ছিল 30। তাহলে এদিকে দেখুন ট্রেন টি দিয়ে লিখলাম আমি উপরে, একটা টি আর একটা বাস অনুপাত, ঠিক আছে। তাহলে আমার 30 টাকা ইন্টু 20% বৃদ্ধি বলেছে, তাহলে 120/100। আর এদের অনুপাত কী করবেন, আগে ছিল কত, আগে 20 টাকা ছিল, 20 10% বৃদ্ধি পাচ্ছে, তাহলে 110/100। এই দুটো শূন্য কাটবে, এই দুটো শূন্য কাটবে, এই শূন্য, এই শূন্য। জাস্ট মিনিট, কালি চেঞ্জ করছি, শূন্য শূন্য, এ শূন্য কাটবে, এ শূন্য কাটবে, এ শূন্য কাটছে। তাহলে কত পড়ে থাকছে, ট্রেনের 3 12 36 পড়ে থাকছে। আর এদিকে কত পড়ে থাকছে, এদিকে পড়ে থাকছে 11 দুগুণে 22, 22, তাহলে 18 দুগুণে 36 আর 11 দুগুণে 22, তাহলে 18:11। 18:11 কোথায় আছে দেখুন, 18:11 দেখুন ডি অ্যান্সারটি আছে। এবারে অপশান দেখুন কিছুটা করা যায়। দেখুন 18:11, যদি সবসময় মনে রাখবেন, যদি 18 দাঁড়ান জাস্ট মিনিট, 18:11, 11:18, দেখুন কথাটা ঘুরিয়ে দিয়েছে। তাহলে মনে রাখবেন এ দুটো হবে না, অপশান এ দুটো হবে না, নয় এটা হবে নয় এটা হবে। তখন কীভাবে করবেন, 18:11, তখন এভাবে আমরা মনে রাখতে হয় 18:11, কখনো বাস করে দেবেন না, বাস আর ট্রেন করে দেবেন না। আগে ট্রেন দেখুন কী চেয়েছে, ট্রেন আর বাস, তাহলে ট্রেন এদিকে থাকবে, এদিকে বাস থাকবে। বাস যদি ট্রেন তাহলে কি উল্টে যাবে, উল্টে যাচ্ছে, তাহলে উত্তরটা কিন্তু আপনাদের ভুল হয়ে যাবে। এখানে আপনারা পরে কিন্তু বলবেন কি, দেখুন কী আছে ট্রেন বাস, তাহলে ট্রেনটা প্রথম লিখলাম আর বাসটা পরে লিখলাম, বুঝতে পারলাম। এই
এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিন এবং কমেন্টও করে দিন। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি চালু করুন। আমি আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রত্যেক সপ্তাহে রাত 9টায় মক টেস্ট নিই। আপনি যদি মক টেস্ট দিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। আপনি না যদি জয়েন হতে পারেন আমাকে অবশ্যই কমেন্টে বলে দিন, আমি আপনাকে জয়েন করে দেবো। ততক্ষণে আমরা সুস্থ থাকুন, ভালো থাকুন।